লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন কালকে 21 তারিখে সূর্যগ্রহণ হবে কি, এই ব্যাপারে কি হাদিস রয়েছে? সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এটা হয়, এটা হাদিস দ্বারা সাব্যস্ত। তো কালকে হবে কি এই ব্যাপারে তো আর হাদিস পাওয়া যাবে না। এটা যে হয় এটা হাদিস দ্বারা সাব্যস্ত, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শামসা ওয়াল কামারা মিন আয়াতিল্লাহ, নিশ্চয়ই সূর্য এবং চন্দ্র এটা আল্লাহর নিদর্শন। তো যখন সূর্য এবং চন্দ্রগ্রহণ তোমরা দেখবে, আল্লাহ রাসূল বলেন ফাকাব্বিরু, তখন তোমরা আল্লাহু আকবার বলো, ওয়াদু আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করো, ওয়াসাল্লু, এবং সালাত আদায় করো, ওয়াতাসাদ্দাকু, এবং বেশি বেশি দান সদকা করো। তো এটা আল্লাহর নিদর্শন। এগুলো আল্লাহ মাঝে মাঝে লোকদেরকে দেখিয়ে থাকেন আল্লাহকে ভয় করার জন্য, মানুষ যে পাপে থাকে সে পাপ থেকে বিরত থাকার জন্য। এটা আল্লাহ যখন চাবেন তখনই করবেন। আর সেটা কোন দিন হবে না হবে, আমরা সর্বোচ্চ আমাদের যন্ত্রপাতি, আমাদের এগুলোর মাধ্যমে আমরা আন্দাজ করে বলতে পারবো, নিশ্চিত করে বলতে পারবো না, কারণ গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। তো এগুলো হলে আল্লাহ রাসূল তাকবীর দিতে বলছেন, আল্লাহর কাছে দোয়া করতে বলছেন, সালাত আদায় করতে বলছেন এবং দান সদকা করতে বলেছেন।